সালাম আলাইকুম, দেখতে পাচ্ছেন চায়না ইলাস্টিক, এটা কিন্তু আমি ছয়শো টাকা কেজি বিক্রি করছি। অনেকে চেয়েছিলেন, স্টক আউট হয়ে গিয়েছিল, তবে এখন বেশ কিছু কালার আসছে, কম দামে ছেড়ে দিব, মাত্র তিনশো টাকা কেজি। টান দিলে হালকা এই যে লম্বা হবে, খুবই ভালো মানের। এগুলো প্রচুর পরিমাণ চাহিদা। এগুলো আপনি ব্যাগ বলেন বা অনেক কিছু আপনারা বানিয়ে থাকেন হ্যান্ডিক্রাফটের। সো যারা অর্ডার করতে চান, বেশ কিছু কালার আছে, এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে three M M, three M M, খুবই চমৎকার, কালার গ্যারান্টি আছে, আর সাইজও একদম পারফেক্ট। টান দিলে হালকা একটু লম্বা হবে। আচ্ছা, চায়না ইলাস্টিক বা অনেকে অনেক নামে চেনে থাকে। সো যারা অর্ডার করতে চান মাত্র তিনশো টাকা কেজি, খুব দ্রুত অর্ডার করে ফেলুন। দেখতে পাচ্ছেন বেশ কিছু কালার, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ, সো বেশ কিছু কালার আছে। এগুলো আমি যেগুলো দেখাচ্ছি, আরও কিছু কালার আছে, এগুলো হচ্ছে আপনার অ্যাভেলেবল। সো দ্রুত অর্ডার করে ফেলেন। আবার অনেকে দেখা যাচ্ছে বেশ কিছুদিন পরে মেসেজ দেয়, তখন কিন্তু স্টক থাকে না। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।